প্রধান উপদেষ্টা বলেছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উনি করবেন। তো দুটোর যে অবস্থা, তৃতীয়টা কি হবে এটা আল্লাহ মালুম, আল্লাহ বলতে পারবেন। ওনারাও কি করবেন, ওনাদের ভাগ্যে কার ভাগ্যে কি আছে এবং ওটা হওয়ার পর কার ভাগ্যে কি ঘটবে সেটা নিয়েও আপনার ইচ্ছা করলে গবেষণা করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আজকে আমি আলোচনা করব তাদের চতুর্থ এজেন্ডাটা নিয়ে। আমরা আগের সরকারকে বলতাম, হাসিনা সরকারকে বলতাম, তারা ইন্ডিয়ার দাসে পরিণত হয়েছে। ভারতকে ওনারা অনেক কিছু দিয়ে দিতেন এবং সরকার প্রধান নিজেও বলেছেন যে ভারত যা চায়নি আমরা তাও দিয়ে দিয়েছি। এটা বলার মাধ্যমে আমরা কি সম্মানিত হয়েছি? আমাদের এক পররাষ্ট্রমন্ত্রী কথাও বলেছিলেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। ওটা কিন্তু ঠিক ছিল, ওটা ঠিক ছিল এই কারণে যে স্বামী স্ত্রীর সম্পর্কে সব কিন্তু কখনোই প্রকাশ করা যায় না। ওরকম ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কখনোই সবকিছু প্রকাশ করা যেত না, কিছু কিছু গোপন ছিল, কি ছিল এটাও আমরা জানি না। তবে যতটুকু গোপন ছিল তার চেয়ে কয়েক গুণ বাড়িয়ে যে প্রচার করা হতো এটা আমি নিশ্চিত। কারা প্রচার করতেন? তার যারা বিরোধী পক্ষ ছিল তারা। এমনকি এই সরকারের একজন উপদেষ্টাও কিন্তু মহাসগৌরবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যে ভারতের সঙ্গে আমাদের অনেকগুলি গোপন চুক্তি ছিল, যার মধ্যে দশটা আমরা বাতিল করে দিয়েছি এর মধ্যে। কিন্তু আগের সরকার ভারতের সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক ছিল, অনুগত সম্পর্ক। এবং আগের সরকার প্রধান বলতেন যে এরা যদি এরা এরা মানে মানে আমেরিকার বিরুদ্ধে অভিযোগ ছিল, তারা এই দেশটাকে নানাভাবে করায়ত্ত করতে চায়, তারা এখানে তাদের ঘাঁটি করতে চায়, অমুক তমুক করতে চায়। এই সরকার আসার পর সেই ঘটনাগুলো আমরা যেন কিছু কিছু প্রতিফলন, কিছু কিছু নমুনা দেখতে পাচ্ছি। সেগুলো নিয়ে আলোচনা করা হয়। আলোচনা তারা বলছে না, এরা তারা রুটিন ওয়ার্কে এসেছে, মহড়া করতে আসছে আমেরিকান সঙ্গে, আমেরিকার সঙ্গে মহড়া করার জন্য এত দূর থেকে আসে এখানে, আসুক, আমাদের কিছু বলার নাই। তবে এটাও দেখেছি সেটা নিয়ে অনেকে আবার উদ্বেগও প্রকাশ করেছে, পলিটিক্যাল পার্টিগুলি উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু আমাদের এখানে যেটা হয়, কোনো একটা বিষয় নিয়ে আলোচনা উঠলে দু একদিন পরে সবাই ক্লান্ত হয়ে যায়, আবার নতুন আরেকটা ইস্যু চলে আসে এবং নতুন ইস্যুর ফাঁকে সরকার তাদের মতলবী কাজগুলো করে ফেলায়। একটা উদাহরণ দিয়ে বলি, সতেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হলো। সেই রায় উপলক্ষে সারা দেশে ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীকে রাস্তায় নামানো হলো। ঠিক সেই একই দিনে এই সরকার দুটো চুক্তি করেছে বিদেশি দুটো প্রতিষ্ঠানের সঙ্গে। আমাদের দুটো প্রতিষ্ঠানকে, দুটো টার্মিনালকে, দুটো বন্দরকে, লালদিয়া ও পানগাঁও বন্দর, এই দুটো বন্দরের দায়িত্বে বিদেশি প্রতিষ্ঠানে কে তারা নিয়োগ করেছে, মানে বিদেশি প্রতিষ্ঠানকে এগুলিকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রামের লালদিয়ার যে কন্টেইনার টার্মিনালে, সেখানে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসকে তারা দায়িত্ব দিয়েছে। কতদিনের জন্য দিয়েছে? ত্রিশ বছরের জন্য দিয়েছে। একটা সরকার এসেছে, ম্যান্ডেট ছাড়া সরকার, কিন্তু কারো ভোটে আসে না, কিন্তু এদের মেয়াদও ত্রিশ মাসও না।
এদের মেয়াদ ত্রিশ আঠারো মাসের মধ্যে চলে যাবে আশা করা যাচ্ছে, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়। তো তারা একটা চুক্তি করে গেছে ত্রিশ বছরের জন্য। এই চুক্তি করা তাদের এখতিয়ার আছে কি নাই একবারও ভাবেনি, তাদের তাড়াহুড়া করে করতে হবে। এবং আরেকটা প্রতিষ্ঠান পানগাঁওয়ের, যেটা আমাদের ঢাকার একাশি এখান থেকে পানগাঁও আভ্যন্তরীণ যে টার্মিনালটা, এটা দিয়েছে বাইশ বছরের জন্য। কাদেরকে দিয়েছে? সুইজারল্যান্ড ভিত্তিক একটা প্রতিষ্ঠানকে, মেডলগ, তাদেরকে দিয়েছে বাইশ বছর। এত দীর্ঘমেয়াদী চুক্তি করতেছে একটা অনির্বাচিত সরকার, এটা কি গ্রহণযোগ্য মনে হয়? এই চুক্তিগুলি লাভজনক কি লাভজনক না, কোনো প্রমাণ হয়নি। কোনো বাংলাদেশের কোনো এক্সপার্ট এটা দেখেছে, এটা নিয়ে কেউ আলোচনা করেছে, টার্মিনাল বিষয়গুলো যারা ভালো বোঝেন তাদের সঙ্গে কথা হয়েছে, এমন কোনো কথা কেউ জানে না, কেউ শুনে নাই। এবং কি শর্তে হয়েছে এটা আশিক চৌধুরী এবং ডক্টর ইউনূস ছাড়া আর কেউ জানে কিনা সন্দেহ। আশিক চৌধুরীকে, উনি ইংল্যান্ডের একজন নাগরিক, কিন্তু উনি আমাদেরও নাগরিক, ইংল্যান্ডেরও নাগরিক, দ্বৈত নাগরিক। এই লোক কয়দিন থাকবে দেশে? এই দায়িত্ব পাওয়ার আগে সে কি দেশে ছিলেন ফুল টাইম? উনি ইংল্যান্ডে থাকতেন, ওইখান থেকে ওরাল দিয়ে আসছে, কি একটা প্রজেক্ট নিয়ে আসছে, কি একটা মিশন নিয়ে আসছে জানি না, সেই মিশন উনি ফুলফিল করতেছেন এখন বসে বসে। আমাদের বন্দর, আমাদের এই বন্দরগুলো কি, এগুলো কি অলাভজনক ছিল? এই লাভগুলো, এগুলো কি লস প্রজেক্ট ছিল? না, এ লাভজনক। সেটা কি বিদেশিদের কাছে দিতে হবে কেন? বলছে অনেকে যে এগুলি বিদেশি কাছে দিলে আমাদের অনেক সক্ষমতা অর্জন করবো, তো তাদেরকে ভাড়া করে নিয়ে আসেন, তাদের কাছে লিজ দিতে হবে কেন রে ভাই? আমার প্রপার্টি আমি কেন অন্য জায়গায় বিদেশি? আমরা কি এত অযোগ্য হয়ে গেলাম? এই সমস্ত লোকগুলি যারা আধা বিদেশি, এরা মনে করে এই দেশের মানুষ সব চাষাভুষা, এই দেশের মানুষ সব অশিক্ষিত মূর্খ, এরা কেউ কিচ্ছু বোঝে না, কাজেই এদেশের লোকের উপর ওনাদের কোনো নির্ভরতা নাই, ওরা বাইরের লোকের কাছ থেকে সবকিছু করতে হবে। আরে ভাই, এত যদি বিদেশ প্রেম হয় তো দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এগুলো বাইরে থেকে নিয়ে আসলেই তো হয়। ইউনূস সাহেব অবশ্য সেটাই চেষ্টা করতেছেন।